আচ্ছা, একটা জিনিস ভাবুন তো, জীবনটা কেমন হয় যখন আপনার দেশের একজন মানুষই সব। সেই লোকটি যা বলবে সেটাই আইন, তার বিরুদ্ধে একটা কথা বলা যাবে না। রুটির দাম বেড়েছে ফিসফিস করে অভিযোগ করলেও আপনি গায়েব হয়ে যাবেন। এই লোকটি ছিল নিকোলাই Ceaucescu, রোমানিয়ার এক সময়ের প্রধানমন্ত্রী। সত্যি বলতে তিনি ছিলেন প্রায় জীবন্ত ঈশ্বর। কিন্তু ইতিহাসটা নাটকীয় মোড় নেয়। উনিশশো উনানব্বই সালের সেই বরফ ঠান্ডা ডিসেম্বরে পুরো ব্যাপারটা ধসে পড়ল। বিপ্লব হলো, আর তা ঘটল অবিশ্বাস্য দ্রুত গতিতে। তাকে আর তার স্ত্রীকে ধরা হলো, আর এর পরের দৃশ্যটা আরও চমকপ্রদ। তাদের টেনে আনা হলো সাময়িক ট্রাইব্যুনালের সামনে। আপনি বিশ্বাস করবেন না, বিচারটা শেষ হলো মাত্র পাঁচ মিনিটে। কফি বানানো বা পান করার আগেই রায় হয়ে গেল। এক ঘন্টা আগে যে লোকটা এই দেশের ভাগ্য লিখে দিচ্ছিল, এক ঘন্টা পর তিনি মৃত। ক্ষমতা হারানোর এমন ভয়াবহ গল্প ইতিহাসে খুব কমই আছে। আর ঠিক তখনই মনে একটা প্রশ্ন আসে, ক্ষমতা কি সত্যি চিরকাল ধরে রাখা যায়, নাকি এই দুনিয়ার সবার জন্যই একটা হিসাব নিকাশের দিন অপেক্ষা করে থাকে? আজকের গল্প সেই হিসাব নিয়েই। জানেন তো, ইতিহাসটা একটা অদ্ভুত গোল চাকা, এটা বারবার ঘুরে আসে, বিশেষ করে সেই সব মানুষের জীবনে যারা একবার ক্ষমতার চূড়ায় উঠে গেলে নিচে থাকা সাধারণ মানুষের কথা ভুলে যান। আর স্বৈরাচারদের পরিণতিগুলো একটা ধ্রুব চক্র তৈরি করে। আসুন এই চক্রের ভয়াবহ কিছু উদাহরণ দেখি। ইরাকের SaddamHussain, এই লোকটা তিরিশ বছর ধরে ইরাককে তার নিজের জমিদারের মতো চালিয়েছেন। গণহত্যা, নির্যাতন সবকিছুর প্রতীক ছিলেন তিনি। তারটা চাউসেস্কুর মতো দ্রুত শেষ হয়নি। বছরের পর বছর যুদ্ধ, তারপর লম্বা বিচার, কিন্তু ফলটা একই। দুই হাজার ছয় সালের ডিসেম্বরে তাকে ফাঁসিতে ঝোলানো হয়। এর মাধ্যমে আন্তর্জাতিক বিচার ব্যবস্থার একটা দৃষ্টান্ত তৈরি হলো। কিন্তু একটা কথা বলতেই হয়, এই বিচার কি শুধু ন্যায় বিচার ছিল, নাকি এর ভেতরে প্রতিশোধের একটা গভীর ছাপ ছিল? বিষয়টা জটিল। লিবিয়ার MuammarGaddafi, বিয়াল্লিশটা বছর ভাবা যায়, কিন্তু দুই হাজার এগারো সালে যখন আরব বসন্তের ঢেউ এলো, তার দুর্গ বালির ঘরের মতো ভেঙে গেল। SaddamHussain অত্যন্ত একটা আদালতে যেতে পেরেছিলেন, গাদ্দাফি সেই সুযোগও পেলেন না। তাকে একটা ড্রেনের পাইপের ভেতর থেকে টেনে বের করা হলো এবং শেষ পরিণতি ছিল নৃশংস ও প্রকাশ্য। এটা ছিল আদালত নয়, এটা ছিল জনতার বিচার। ইতালির বেনিতো মুসোলিনি, আমার মতে জনতার ক্রোধের সবচেয়ে ভয়ঙ্কর নমুনা তিনি। যুদ্ধের শেষে পালাচ্ছিলেন, কিন্তু ধরা পড়লেন প্রতিরোধ যোদ্ধাদের হাতে। তারা আর বিচারের প্রয়োজন মনে করেননি, তারা সেখানেই গুলি করে হত্যা। তারপরের ঘটনা, তার দেহ মিলানের একটি পাবলিক স্কোয়ারে উল্টো করে ঝুলিয়ে রাখা হলো। এটা ছিল প্রতিশোধের এক চরম বহিঃপ্রকাশ। জনগণের পক্ষ থেকে একটা স্পষ্ট বার্তা এলো, আমরা আর তোমাদের ভয় পাই না।
নামগুলো বদলেছে, জুলফিকার আলী ভুট্টো, মেঙ্গিস্তু হাইলে মারিয়াম, কিন্তু বার্তাটা একই। ক্ষমতা যখন চরম পর্যায়ে পৌঁছায়, তখন জনগণের আকাঙ্ক্ষা বিপ্লব বা অভ্যুত্থানে রূপ নেয়, তখন বিচারিক প্রতিক্রিয়াগুলো অনেক সময় দ্রুত এবং কঠোর হয়ে যায়। এই পুরো ব্যাপারটা আমাদের কি শেখায় জানেন? এটা শেখায় যে আপনি যত বড় সেনাবাহিনী বানান না কেন বা যত আইন নিজের জন্য লেখান না কেন, স্বাধীনতার আকাঙ্ক্ষাকে আপনি স্থায়ীভাবে চূর্ণ করতে পারবেন না। পৃথিবীর সবচেয়ে ভঙ্গুর জিনিসটা কিন্তু গণতন্ত্র নয়, এটা হলো একচ্ছত্র ক্ষমতা। এখন আমরা আসি একটা গুরুত্বপূর্ণ ও বিতর্কিত খবরে। খবরটা কেবল শিরোনাম নয়, এটা ভবিষ্যতের ইতিহাসও পাল্টে দেবে। ভাবুন তো, আপনি আপনার দেশের এক সময়ের সবচেয়ে ক্ষমতাধর ব্যক্তি ছিলেন। এখন জন উত্তেজনার কঠিন সময়ে আপনি দেশের সীমান্ত পেরিয়ে অন্য কোথাও আছেন, আর ঠিক সেই সময় আপনার নিজের দেশের আদালত রায় ঘোষণা করল, সবচেয়ে গুরুত্বপূর্ণ অভিযোগে আপনাকে সর্বোচ্চ সাজা মৃত্যুদণ্ড দেওয়া হলো।
For these most serious charges, this court sentences you to the ultimate punishment, death.
We have decided to inflict her with only one sentence, that is sentence of death.
এটা কোনো সিনেমা নয়, এটা একদম বাস্তব। Bangladesh এর সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে ঘিরে এই রাজনৈতিক আর আইনি নাটক এখন চলছে। আসুন ঘটনাটা একটু সহজ করে সাজাই। রায়: Bangladesh এর আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল আইসিটি এক সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে মানবতার বিরুদ্ধে অপরাধ এবং হত্যার অভিযোগে মৃত্যুদণ্ড দিয়েছে। একই শাস্তি পেয়েছেন পররাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান কামালও। সমস্যা: এই দণ্ড দেওয়া হয়েছে যখন তারা পলাতক অবস্থায় আছেন। ব্যাপকভাবে ধারণা করা হচ্ছে তারা এখন প্রতিবেশী ভারতে অবস্থান করছেন। এরপরে Bangladesh সরকার একটি জটিল ঘোষণা দেয়। তারা সরাসরি ভারতের কাছে আবেদন জানালো, এই দুই হাই প্রোফাইল ব্যক্তিকে তাদের হাতে ফিরিয়ে দিতে হবে। Bangladesh সরকারের দাবিটা কিন্তু দুটো গুরুত্বপূর্ণ জিনিসের উপর দাঁড়িয়ে। এক, বন্ধুত্বের কারণ। তারা বলেছেন এই সাজাপ্রাপ্ত ব্যক্তিদের আশ্রয় দেওয়া হবে বন্ধুত্বহীন আচরণ। দুই, আইনের কারণ। তারা দুই দেশের মধ্যে থাকা প্রত্যর্পণ চুক্তির কথা টেনে এনেছেন। তারা পরিষ্কার বলেছেন, চুক্তি অনুসারে এই দুইজনকে ফেরত দেওয়া ভারতের জন্য একটা আবশ্য পালনীয় দায়িত্ব। তাহলে ভারতের প্রতিক্রিয়া কি? এই পরিস্থিতিতে দিল্লি একটা ভীষণ কঠিন অবস্থানে পড়ে গেছে। একদিকে প্রতিবেশীর চাপ, অন্যদিকে তাদের নিজস্ব আইনি আর রাজনৈতিক হিসাব নিকাশ। ভারতের মুখপাত্র রণধীর জয়সওয়াল কূটনৈতিক ভাষায় বলেছেন যে তারা রায় সম্পর্কে অবগত, কিন্তু আসল ঘটনাটা কি জানেন? তিনি আসামিদের প্রত্যর্পণের বিষয়ে সরাসরি হ্যাঁ বা না কোনোটাই বলেননি। ভারত এখন অত্যন্ত সতর্কভাবে এই পরিস্থিতি সামাল দিচ্ছে। এখন এটা শুধু একটা চুক্তির বিষয় নয়, এটা গত কয়েক বছরের দুই দেশের সম্পর্কের সবচেয়ে বড় পরীক্ষা। এই হলো বর্তমান পরিস্থিতি। এক দেশ মানবতা বিরোধী অপরাধের জন্য জবাবদিহি চাইছে, আরেক দেশ প্রভাবশালী প্রতিবেশীর মাঝখানে পড়ে গেছে।
সাবেক প্রধানমন্ত্রী এখন পলাতক এবং পুরো বিশ্ব দেখছে আন্তর্জাতিক বিচার ব্যবস্থার এই বিশাল পরীক্ষা। এখন প্রশ্নটা হলো, ভারত কি তার প্রতিবেশীর দাবিকে গুরুত্ব দেবে এবং চুক্তি মেনে নেবে, নাকি তারা এমন কোনো রাজনৈতিক বা আইনি পথ খুঁজবে যার মাধ্যমে এই প্রত্যর্পণ এড়ানো যায়? এই প্রশ্নের উত্তর শুধু দুইজন মানুষের ভাগ্য নির্ধারণ করবে না, বরং এই দুই দক্ষিণ এশিয়ার প্রধান শক্তির ভবিষ্যৎ সম্পর্ক কেমন হবে সেটাও ঠিক করে দেবে। এটা আমাদের মনে করিয়ে দেয়, আদালতের হাতুড়ির শব্দ থেমে গেলেও গল্পের সবচেয়ে জটিল অধ্যায়গুলো লেখা হয় কূটনৈতিক আর রাজনীতিবিদদের হাতে। তাহলে আমরা দেখলাম রাজার মাথা কাটা থেকে শুরু করে প্রেসিডেন্টের ফাঁসি, ক্ষমতার শেষ পরিণতি যুগে যুগে একই রকম হয়েছে। কিন্তু এখানে একটা গভীর প্রশ্ন লুকিয়ে আছে, কোনো নেতার এমন মৃত্যু বা সর্বোচ্চ শাস্তি কি সত্যি জনগণের কাছে ন্যায় বিচার নিশ্চিত করে, নাকি এটা শুধু রাজনৈতিক প্রতিপক্ষের উপর প্রতিশোধের এক ভয়ঙ্কর উদাহরণ তৈরি করে? ইতিহাস কিন্তু বলে ক্ষমতা ক্ষণস্থায়ী, আর ক্ষমতাকে কিভাবে নিয়ন্ত্রণ করা যায়, কিভাবে একে আইনের কাছে জবাবদিহি করানো যায়, সেটাই প্রতিটি দেশের জন্য সবচেয়ে বড় চ্যালেঞ্জ। আপনার কি মনে হয়, এমন কঠিন পরিস্থিতিতে বিচার আর প্রতিশোধের মধ্যকার পার্থক্য কোথায়?